আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন, ১ সেপ্টেম্বর রোজ সোমবার চলে আসলাম রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি সব থেকে বড় আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে পেঁয়াজ, আদা, রসুন, আলু বিক্রি করছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন। চরম ধস পেঁয়াজের বাজার, তবে কত টাকা বিক্রি করছে বিক্রেতার কাছেই শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মানে আজকে ১ সেপ্টেম্বর
১ সেপ্টেম্বর রোজ সোমবার 2025।
রোজ সোমবার 2025, কিন্তু আপনাদের তো ঘরের তারিখ পাল্টান নেই,
তারিখ টাইম নাই
মানে আজকে আর টাইম নেই, এমন বেচা কিনা হচ্ছে টাইম নেই।
না,
কি অবস্থা আজকে? নাকি পেঁয়াজের নাকি দাম একবারে মানে পানির থেকেও সস্তা,
পানির চেয়েও সস্তা, পানির চেয়েও সস্তা। 60 টাকা লাগাইছি, 60 65।
মানে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলে মনে করেন বাইরে যায়, এখন এখন দেখি না আসার পরেও কমতেছে,
পর্যাপ্ত পরিমাণ আমদানি।
মানে পর্যাপ্ত পরিমাণ আমদানি।
ওই সিজনের সময় তো আমদানি হয় নাই
মানে কি বলেন, আসলে সিজনের সময় এরকম আমদানি হয়নি।
না, সিজনের সময় তো আমদানি হয় নাই।
এই যে বর্তমানে এই যে আপনাদের এইগুলো কিন্তু মানে রাখতে গিয়ে কিন্তু অনেকগুলো 67 68, আজকে 65 টাকা
কাল এই মালটা 67 68 বিক্রি করছি, আজ 65 টাকা বিক্রি করলাম। কাল 69 টাকা দাম বলছে এই মালটা।
এই মালটা, এটা না?
এই যে এটা 69, 65 66 দাম বলে।
আচ্ছা, আজকে এটা কত? 65 66। দর্শক বন্ধুরা, একবারে কমে গেছে পানির দাম। এইটা কেমন? এটা কত টাকা?
কাস্টমার নাই, কি বলবো।
এটা কত টাকা চাচ্ছেন আজকে?
এটা 65 টাকা যাচ্ছি,
65 টাকা। এটা কত টাকা আজকে হলে দিয়ে দিবেন?
65 খাবে, 65 64 এরকম খাবে।
65 খাবে না? এই যে পাশের গুলা,
এটা 70 টাকা বেচছিলাম কাল, আজকে কোনো কাস্টমার দামই বলে।
এটা স্পেশাল, এটা কোন জায়গার?
এটা পাবনা 71 টাকার উপরে পড়তা, এটা 72 টাকা পড়তা।
পত্তা 71 টাকার উপরে, এটা 72 টাকা পত্তা। এটা কত হলে দিয়ে দিবেন?
দেখি বড় পাড়ি নাই তো, এক বস্তা দুই বস্তা।
মানে বাজার বুঝে, সকালবেলা তো এই জন্যে আপনারা ইয়ে করতেছেন না।
হ্যাঁ,
যে আরেকটু 60 টাকা, শুধু 60 টাকা?
এই যে এটা বিক্রি করলাম 60 টাকা।
কি বলেন, এটা তো হাটের বাজার আছে কেমন?
এটা না, ওইটা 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 ওইটা, হ্যাঁ 60 টাকা।
এটা না, এটা 60 টাকা। হাটের বাজার কেমন যাচ্ছে এটার?
হাটের বাজার 2400 টাকা,
হাটের বাজার এখন বেশি, কিন্তু আপনাদের এই যে শ্যামবাজার আসার পরে দাম কমায়, আপনারা কমান না, কে কমায় এটা?
নিচে 2300 উপরে 2500। এটা পাইকার কমায়, আমরাও কতগুলো আড়তদার কমাই, কারণ আমরা আমাদের গার ভিতর বিষ উঠে যায় তো, ঘর বোঝাই মাল থাকলে
মানে ঘর বোঝায় মাল থাকলে
গার ভিতর বিষ উঠে যায়,
বীজ উঠে যায়। আচ্ছা আচ্ছা, ঘর খালি হলেই ভালো।
ঘর খালি হলে আমরা ভালো মনে করি।
এখন আজকে ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ সব সময় সেল যায়। ইন্ডিয়ান পেঁয়াজ আজকে কত?
ওটা 70 টাকা বিক্রি করলাম আজ, 70 টাকা।
70 টাকা। মানে ইন্ডিয়ান পেঁয়াজ তো শেষ আজকে, আর নাই।
হ্যাঁ আজকে শেষ।
আমি কালকে কি ইন্ডিয়ান পেঁয়াজ আসবে?
আসতে পারে, এক গাড়ি আসতে পারে,
এক গাড়ি আসতে পারে, মানে তাও আসবে।
ওই গোডাউনে রাখছি সেইগুলা।
আচ্ছা আচ্ছা, কি বলেন, ইন্ডিয়ান পেঁয়াজ আসলে এই বর্তমান যে আরেক গাড়ি আছে, তবে আর কয়েকদিন অল্প অল্প করে মনে হয় আসতেছে নাকি?
আর এক গাড়ি আছে আমাদের, হ্যাঁ অল্প অল্প আসতেছে।
আচ্ছা আচ্ছা, এইনারা সবাই মনে হয় ক্রয় করতে আসছে পেঁয়াজ। আজকে দেখি আজকে রসুন কয় টাকা যাচ্ছে? যে
কোনো কাস্টমারই নেই, রসুনই কাস্টমারই নেই।
রসুনের কাস্টমার নাই। এই যে একটা ফ্রেশ মানের পেঁয়াজ, ওই পাশে দেখি স্যাম্পল দিছে,
ওটা কাল 65 66 বিক্রি করছি, আজকে বিক্রি করলাম 63।
আজকে 63 টাকা।
ব্যাপারী কাঁদে, হ্যাঁ ব্যাপারী কাঁদে, ব্যাপারী কাঁদে, ব্যাপারী কান্নার কাটি আরম্ভ করে দিতে বিক্রি করে নেই।
মানে এটা স্পেশাল না একবারে, মানে ব্যাপারী কাটতেছে, মানে
চারটে মাল 63 টাকা বিক্রি করছিলাম।
63 টাকা। ওনারা মনে হয় ক্রয় করতে আসছে, ওনাদের কাছে পরে কথা বলি। তবে ওই পাশে একটা আছে সুখসাগর মনে হয় না, এটা কি
হ্যাঁ হ্যাঁ, ওটা 70 টাকা পড়তা।
সুখসাগর একটু বড় সাইজ না?
ওরা খাওয়া কাল খাবে, আজ ওই মোটা মালটা খাচ্ছে, এলসি মোটাটা খাচ্ছে, কালকে খাবে।
মানে কালকে এলসি না আসলে খাবে ওইটা ওই সময়,
হ্যাঁ ওটা খাবে, ওটা একমাত্র কারওয়ান বাজারের খাদ্য।
মানে বড় পেঁয়াজ কারণ বাজারের খাদ্য,
হ্যাঁ, বড় যত বড় হবে কারওয়ান বাজার নেবে। কারওয়ান বাজার ধরলে দাম আছে, নইলে দাম নাই।
কি বলেন? তবে আজকে সর্বনিম্ন কয় টাকা বাজার যাচ্ছে?
আমি 60 টাকা বিক্রি করলাম, এটা বিসমিল্লাহ করলাম।
60 টাকা না?
105 বস্তা মাল আসছে, লোকটা হোটেলে শুয়ে আছে।
আজকে সর্বোচ্চ কত যাচ্ছে বাজার?
সর্বোচ্চ 66 টাকা বিক্রি করছি।
এখন আপনাদের একটু এখন সবার প্রথমে আজকে আপনার ঠিকানাটা বলি নাই, আজকে একটু আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার লালকুঠির মোড়, mobile number 01716787756।
জি, মানে এই নাম্বারে যোগাযোগ করলে পেঁয়াজ ক্রয় করতে পারবে, any time পেঁয়াজ পাবে।
Any time, any time, any time, any time.
আচ্ছা আচ্ছা, আর এখান থেকে যদি কেউ কিনতে চায় কিনতে পারবে, এবং
কিনতেও পারে, নিতেও পারে, দিতেও পারে।
মানে দেওয়ার সিস্টেমটা কি, যে আপনারা বিক্রি করে দিবেন, 1 টাকা রেখে দিয়ে দিবেন টাকা?
আমরা আড়তদারি 1 টাকা রাখি, পেঁয়াজে 1 টাকা আড়তদারি। কোনটা? ওটা 64 টাকা রাখবো একদম,
এই যে ভাই একজন আসছে, দেখি ওই ভাইয়ের সঙ্গে কথা বলি, দেখি কি অবস্থা। ভাই বাজার ঘুরলেন, কি অবস্থা বলেন?
একদম 64 টাকা।
কথা বলা সামান আমি কথা।
আচ্ছা আচ্ছা, ভাই কথা বলতে যাচ্ছে না। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এদিক দেখছি রাজধানীর শ্যামবাজারে এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের আমদানি পর্যাপ্ত পরিমাণ আমদানি থাকার কারণে কিন্তু দাম মোটামুটি কমে গিয়েছে। তবে যারা ক্রেতা রয়েছে তাদের সঙ্গেও কথা বলবো, ওনারা কিন্তু পেঁয়াজ দেখতেছে, একটা একটা করে পেঁয়াজ দেখতেছে। ভাই কি অবস্থা ভাই, পেঁয়াজ আজকে বাজার কেমন?
ভাই বাজার ভাই আগের মতোই।
আগের মতোই? মানে আজকে নাকি একটু পেঁয়াজ কমে গেছে, একটু কমছে, 2-1 টাকা কমছে।
জি, একটু কমছে, হ্যাঁ, 2-1 টাকা কমছে, হ্যাঁ। জি জি,
তবে আজকে পেঁয়াজ তারপরও ভরপুর ঘর, পেঁয়াজ কি আরো দাম কমতে পারে?
হ্যাঁ, এটা আড়তদাররা বলতে পারে,
মানে আজকে যেরকম দাম আছে এরকম দাম হলে আপনাদের নেওয়া ঠিক আছে?
আমাদের নেওয়া ঠিক আছে, ঠিক আছে, জি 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 জি।
আচ্ছা, কয়েকদিন আগে বেশি ছিল,
কয়েকদিন আগে বেশি ছিল, আজকে একটু 2-1 টাকা কম আছে।
2-1 টাকা কম আছে। দর্শক বন্ধুরা, পেঁয়াজের দাম কিন্তু কমে গেছে। আমরা বর্তমান হয়েছি আমানত ভান্ডারে। তবে আজকে দর্শক বন্ধুরা পেঁয়াজের দাম কমাতে কিন্তু বিক্রি পর্যাপ্ত পরিমাণ হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এছাড়াও কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজটার কিন্তু বর্তমান চাহিদা বেশি। ইন্ডিয়ান পেঁয়াজ ঢোকার সঙ্গে সঙ্গে শেষ হয়ে যাচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ। তবে আজকের বাজার কত দূর এরপরে যাবে আর আমরা জানি না। তবে যারা কৃষক রয়েছে তারা কিন্তু তাদের কাছে আকুল আবেদন, তারা যেন পেঁয়াজটা তাড়াতাড়ি বিক্রি করে দেয়। কারণ এখন কিন্তু পেঁয়াজের পচন ধরে গিয়েছে। অল্প অল্প তার সবগুলো বিক্রি না করলেও অল্প অল্প পরিমাণ যেন বিক্রি করে দেয় পেঁয়াজের বাজার। তবে আরেকজন মনে হয় ভাই পেঁয়াজ নিতে আসে না, গৃহস্থ ভাই, আপনাদের অবস্থা কি বর্তমান যে পেঁয়াজের,
অবস্থা তো পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, পেঁয়াজের অবস্থা ভালো না।
মানে আগে বিক্রি করলে ভালো হতো না?
জি, পেঁয়াজ
মানে এই যে পচে যাচ্ছে, আপনাদের এই যে লস হচ্ছে, এখন বর্তমান যে দাম, এই দাম অনুযায়ী কি এখন পত্তা নাই?
এই দামে লস হচ্ছে তো। আগে 1800-1900 টাকা বেচাই লাভ ছিল, মানে এখন অর্ধেকের বেশি পেঁয়াজ নষ্ট হয়ে গেছে।
অর্ধেকের বেশি।
হ্যাঁ, আমি যে 25 বস্তা পেঁয়াজ আনছি, মনে করেন যে পেঁয়াজটা মনে করেন অর্ধেকের বেশি নষ্ট হয়ে গেছে পেঁয়াজ।
মানে এই পেঁয়াজগুলো বাছাই করে আনতে হয় না ভালোগুলা?
জি, বাছাই কিন্তু আমি প্রায় 3 বস্তা পচা পেঁয়াজ আনছিলাম, আরও অনেক পিস বাড়িতে রেখে আইছি পচা
কতদিন আর পেঁয়াজ থাকতে পারে?
পেঁয়াজ। এখন বাঁচি টাচি রাখলে আর 2-3 মাস রাখা যাবে হয়তো।
2-3 মাস। 2-3 মাসের মধ্যে মুড়ি কাটা আসবে,
পচাটা না, মুরগাটা লাগাবে তার 2 মাস পর।
2 মাস পর লাগাবে।
না, আশ্বিনের 10 দেখি আরম্ভ করবো।
বর্তমান আপনাদের যে পেঁয়াজ মানে বিচন যে বলে যে বীজ পেঁয়াজগুলা, হ্যাঁ, এগুলার কি অবস্থা বলেন?
জি, পেঁয়াজের বীজ। জি, এগুলো আপনার হলো কার্তিক মাসের অর্ধেকে এই বীজটা বোনা হবে।
এগুলো মনে হয় এই যে বর্তমান মুড়ি কাটার জন্য এই পেঁয়াজগুলোই লাগায় না?
জি না, মুড়িকাটা আপনার আমাদের যে গুটি বীজটা নিয়ে আসে, এই বীজের মধ্যে যেটা ছোটো ওইটাই মুরগাটা লাগায়, মুড়িকাটা লাগায়।
মুড়ি কাটা, ওইটাই মুড়ি কাটা হয়।
জি
তবে ওই পেঁয়াজ আপনারা লাগান না?
ওটা বিশ পিস
না, ওটা আমরা লাগাই না, আমরা শুধু হালি পেঁয়াজ লাগাই।
লাগান না, না? হালি পেঁয়াজ, হালি পেঁয়াজের কি মনে হয় খাটনি বেশি না কম?
70 টাকা একদম, দাম দামি নেই।
খাটনি হালি বীজেই বেশি।
ওটা তো বেচা একই মাল।
তারপর আমাদের এলাকায় হালি বীজটা হয় না, আমার মুড়ি কাটা হয় না। মুড়ি কাটা না, মুড়ি কাটা আপনার এই বেলে দোআঁশ মাটি, এটা হলে ভালো হয় তো আমাদের ওখানে মোটা মাটি।
মুড়ি কাটা হয় না। আচ্ছা, আমরা দেখতেছি এবার কিন্তু আপনাদের অনেক লস হয়েছে, সবাই বলতেছে। এটাকে এখন আপনাদের মধ্যে কি অবস্থা?
লস আসলে বলতে কি, আপনার পেঁয়াজটা যদি না পচতে আমাদের লস হতো না, এই পেঁয়াজটা পচে যায় মোটামুটি একটু লস হচ্ছে।
লস হয়েছে। এখন সার, এবার সার বীজ কেমন দামে কিনছেন?
জি, সারিবার হলো আপনার যে লাল তীর পেঁয়াজটার দাম অনেক বেশি, আপনার প্রায় 38-40 হাজার টাকা কেজি, যা বিঘায় লাগে 1 কেজি, বুঝছেন?
মানে এগুলোর দাম কম হলে, পেঁয়াজের দাম কম হলেও সমস্যা ছিল না।
না, আপনার সার বিষ কীটনাশক, তারপরে লেবারের দাম তো অনেক বেশি। আপনার লেবার গত বছর আমি পেঁয়াজ লাগাইছি 1000-1100 টাকার পার ডে একটা লেবার, অনেক দাম।
কতগুলো বস্তা আজকে নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি 27 বস্তা পাবনা থেকে, আমার নিজের ক্ষেতের পেঁয়াজ, জমির পেঁয়াজ।
কোথা থেকে? পাবনা থেকে। নিজের ক্ষেতের পেঁয়াজ।
জি
আচ্ছা আচ্ছা, অনেক পচে গেছে না?
জি
আপনারা এখন কম কম করে হলেও বিক্রি করে দেন, যেহেতু পচা শুরু করছে।
না, পচা তো শুরু হয়েছে অনেক আগে, বিক্রি করতেছি, তারপরেও দেখা যাক কী হয়।
দেখা যাক। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু যারা গৃহস্থ আছে তাদের সঙ্গে আমরা কথা বললাম। দেখি এখন দেখছেন সরাসরি কিন্তু আসলে ক্রেতারা কিন্তু ভিড় জমিয়ে ফেলেছে অলরেডি সকালবেলা। তো
তোমার একটা চান্স দিই তুমি।
কি বলতেছে উনি?
ওনারা যত সস্তা পায় তত ভালো,
মানে এখন 60 টাকা হয়েছে, এখন আরো কম লাগে, কি বলেন?
আরো কম বলে।
দর্শক বন্ধুরা দেখেন, ধন্যবাদ। পেঁয়াজের দামটা কিন্তু এই যে কৃষক ভাই একজন আসছে গারস্থ, ওনাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ,
পেঁয়াজ তো পচে যাচ্ছে।
এখন মানে মালটা বিক্রি করে দেওয়াই ভালো, মাল তো পছন্দ হচ্ছে, এখন যত তাড়াতাড়ি বিক্রি করতে পারে ততই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা, রাজধানী শ্যামবাজার থেকে দেখছেন। আমরা বিক্রেতার সঙ্গে যারা কৃষক রয়েছে তাদের সঙ্গেও কথা বলিয়ে দিলাম। আপনাদের সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।